প্রিয় দর্শক, স্বাধীন বাংলাদেশে প্রথম সিনেমা মূলত কোনটি? প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের পর যুদ্ধবিধ্বস্ত স্বাধীন বাংলাদেশের নানামুখী সংকটের মাঝেও মানুষের স্বপ্ন থেমে থাকেনি। শিল্প, সাহিত্য, সঙ্গীতের মতো সিনেমাও ছিল সেই স্বপ্ন বুনে তোলার একটি শক্তিশালী মাধ্যম। নির্মাতারা বুঝিয়েছিলেন, একটি নতুন রাষ্ট্রের আত্মপরিচয় গড়ে তোলায় সিনেমা শুধু বিনোদন নয়, এটি ইতিহাসের সাক্ষী, মানুষের আশা আকাঙ্ক্ষার বাসা। ধ্বংসস্তূপের মধ্যেও দাঁড়িয়ে তারা ঠিক করলেন, এই নতুন দেশের গল্প, এই দেশের মানুষের হাসি কান্না, ভালোবাসা পর্দায় তুলে ধরা হবে। নিজের সাধ্যমতো সীমিত যন্ত্রপাতি, ছোট বাজেট, নড়বড়ে স্টুডিও সব কিছু নিয়ে তারা কাজ শুরু করেন। একে একে নির্মিত হয় অনেক সিনেমা। ধারাবাহিকভাবে তা মুক্তিও পায়। কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা নিয়েও অনেকের মধ্যে রয়ে গেছে প্রশ্ন। প্রথম শব্দটি দুটি সিনেমার আগেই লেখা যাবে নির্দ্বিধায়, কারণ দুটি সিনেমা রয়েছে দুই বিভাগের প্রথম স্থানে। স্বাধীন বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা মানুষের মন, এটি মুক্তি পায় 1972 সালের 14ই ফেব্রুয়ারি। অন্যটা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা ওরা 11 জন, এটি মুক্তি পেয়েছে 1972 সালের 11ই আগস্ট। এটিও স্বাধীন বাংলাদেশের মুক্তিপ্রাপ্ত প্রথম যুদ্ধভিত্তিক সিনেমা। আর দুই সিনেমায় অভিনয় করেছেন নায়করাজ রাজ্জাক, তার সঙ্গে সহশিল্পী অভিনেত্রী ছিলেন ববিতা ও শাবানা। মানুষের মন, এটি স্বাধীন বাংলাদেশের মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা। এর গল্প পারিবারিক ও ব্যক্তি মানুষের নতুনভাবে জেগে ওঠা, আর এ জাগরণের কাণ্ডারি নির্মাতা মোস্তফা মেহমুদ। মানুষ অন্যের মনের খবর নিতে যায় ঠিকই, কিন্তু নিজের মনের হদিশ সে পায় না, এমনই একটি বাণী দিয়ে শুরু হয় মানুষের মন সিনেমাটি। এর কাহিনী ও সংলাপ রচনা করেছেন গাজী মাজহারুল আনোয়ার, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন মোস্তফা মাহমুদ। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, রোজি আফসারি, আনোয়ার হোসেন, আনোয়ারা, আনিস খান, জয়নুল, ইনাম আহমেদ। ওরা 11 জন। সদ্য স্বাধীন রাষ্ট্রে বাংলাদেশে তখন সমস্যায় অন্ত নেই। পাকিস্তানিদের সঙ্গে 9 মাস লড়াইয়ের দগদগে ক্ষত দেশের প্রতিটি ক্ষেত্রেই রয়ে গেছে। যুদ্ধের বিভীষিকা থেকে তখন মুক্তির অপেক্ষায় থাকা জনগণের অনেকের পেটেই ভাত নেই। এরকম সময়ে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে সিনেমা বানানো সহজ ছিল না। তবুও সাহস দেখিয়ে নির্মাতা চাষী নজরুল ইসলাম বিজয় অর্জনের এক সপ্তাহের মধ্যেই তিনি নেমে পড়েন ওরা 11 জন নির্মাণের কাজে। এতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, নূতন, খসরু, সৈয়দ হাসান ইমাম, আলতাফ, এটিএম শামসুজ্জামান, মুরাদ, সিদ্দিক, জামাল নান্টু, বেবি জামান, আবু খলিলুল্লাহ খান প্রমুখ। এ সিনেমায় পাকিস্তানি হানাদার বাহিনীর কর্তৃক নৃশংস গণহত্যার করুণ ইতিহাস উঠে আসে। এরই মধ্যে বাঙালির আত্মহত্যা, অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করা, গেরিলা যোদ্ধাদের বীরত্ব ফুটিয়ে তুলেছেন নির্মাতা। এতে যুদ্ধে নারীর অবদানের সরাসরি তুলে আনা হয়েছিল। কেবল বীরাঙ্গনা হিসেবে নারীর আত্মত্যাগই নয়, যুদ্ধের ময়দানে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নারীদের লড়াইয়ের চিত্র উঠে এসেছে। আমাদের স্বাধীনতা আন্দোলনের বীজ বপিত হয়েছিল 11 দফা ছাত্র আন্দোলনের থেকে, যা পরবর্তীকালে ৭১-এর মুক্তিযোদ্ধা রূপে নেয়। তাছাড়া আমাদের মুক্তিযোদ্ধা 11 জন সেক্টর কমান্ডার ছিলেন, এই চিন্তা থেকে সবার সম্মতিক্রমে সিনেমার নাম নির্বাচিত করা হয় ওরা 11 জন। এক সাক্ষাৎকারে সিনেমাটির নামকরণ সম্পর্কে এমনটাই জানিয়েছিলেন নির্মাতা। সিনেমার অন্যতম চরিত্র মুক্তিযোদ্ধা খসরুর বোন মেডিকেল ছাত্রী মিতার ভূমিকায় অভিনয় করেছিলেন শাবানা। যে যুদ্ধে সরাসরি শুরু হওয়ার কিছুদিন মধ্যেই প্রত্যন্ত গ্রামে চলে যায় যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সেবা করতে। সেখানেই পাকিস্তানি সেনাদের হাতে নিগৃহীত হতে হয় তাকে। ধর্ষণের গ্লানি ভয়ে শেষ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সেবাতেই নিয়োজিত থাকে সে। এদিকে দীর্ঘদিন পাকিস্তানি অত্যাচার সহ্য করা পারভেজ ফিরে এসে যখন জানতে পারে তার প্রেমিকা মিতার সম্ভ্রমহানির কথা, তখন ঘৃণার দূরে ঠেলে দেওয়ার পরিবর্তে ভালোবাসা দিয়ে প্রেয়সীকে বুকে টেনে নেয় সে। সেই পারভেজের চরিত্রে অভিনয় করেছেন রাজ্জাক। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপাতত। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।